Welcome back to my channel wonder woman Babli. সবাইকে ফার্স্টে গুড মর্নিং। আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজকে আবার সংসারে টুকিটাকি কাজ নিয়ে চলে এসেছি। কালকে আপনাদেরকে আমি বলেছিলাম যে আলমারি গোছানো টোছানোগুলো দেখাবো, তাই দেখাতে চলেছি। তাহলে চলুন আমার সাথে। তাহলে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই শুরু করে দিয়েছি গোছানো। ফার্স্টে সোয়েটারটা গোছাচ্ছি। আসলে আমি প্রতিদিন ওই শুটিংয়ের জন্য জিনিসপত্রগুলো বার করি তো, দিয়ে না আবার সেই আর গোছানো আমার আর হয় না। তো দেখতেই পাচ্ছেন এটা ব্লাউজের র্যাক, আর এখানে দু চারটে শাড়ি আছে, আর এখানে তো আমার গ্রাউন্ড আছে, এখানে সোয়েটার আছে। আর ওপাশেরগুলো গোছানো হয়নি, পরে গুছিয়ে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন আমার এইগুলো গোছানো গোছানি চলছে। আর একটা জিনিস দেখুন, মানে সাজা গোজার জিনিস আমার কিন্তু অনেক আছে। দেখুন আমি কোথায় সাজা গোজার জিনিসগুলো রেখেছি। দেখুন কি করব, কৌটো থেকে বার করব, বার করতে গেলে আবার দেরি হবে দেখুন। তাই জন্য ভাবছি যে এগুলো আবার একটু গোছাতে হবে। দেখুন আমার সাজা গোজার জিনিস ঝুড়িতে রাখতে হচ্ছে লাস্টে। তাহলে বুঝতে পারছেন সারা দিন কেমন কাজে আমি ব্যস্ত থাকি। তাহলে দেখুন বন্ধুরা, আমি সমস্ত গোছগাছ করে দিয়েছি, বিছানা টিছানা সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। কালকে তো এখানটা গোছালাম, দেখতে পারলেন আপনি। তো দেখতেই পাচ্ছেন বন্ধু, এই দেখুন আমি কিন্তু এগরোল করে দিয়েছি আপনাদের দাদার জন্য এক পিস। আর আমি তো পরোটা খাবোই। আর সত্যি কথা বলতে কি বলুন তো, আমি না উল্টো পাল্টা ব্লগ দেওয়া পছন্দ করি না। আমি এমনই একটা ব্লগ দিই যাতে আপনারা সবাই মিলে দেখতে পারবেন। আর আজকে আমি এটা না দেখানোর কারণ হচ্ছে একই জিনিস রোজ রোজ দেখাতে ভালো লাগে না, তাই নিত্য নতুন কোনো জিনিস হলে তবেই আমি আপনাকে দেখাবো। তার জন্য আমি এগরোলটা দেখালাম না, শুধু দাদাকে দেবো খেতে তাই দেখালাম। দাদা বন্ধুরা দেখুন, দুটো পরোটা, একটা মিষ্টি। আর এই নিমকিটা না আমি অনেকদিন আগে তৈরি করেছিলাম, তা কালকে খেতে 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 পারলাম না বলে আমি না ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই ভাবলাম চা আছে, এটা দিয়ে কেন খেয়ে না নিই, তাহলে জমে যাবে ব্যাপারটা, ওই জন্য বসে পড়েছি খেতে। তাহলে আপনারাও খান, আবার দেখা হচ্ছে রান্নাতে। তো দেখতেই পাচ্ছেন আমি দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এই একটা এই একটা। এটা বসিয়ে দিয়েছি বলে এটা মাংসের জন্য বসাচ্ছি, তার জন্য আমি প্রথমেই আলু দিয়ে দেবো। আর এইদিকে দেখতে পাচ্ছি কড়াই বসিয়ে দিয়েছি, প্রথমে সবজি দিয়ে দেবো। আলুর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো, সবজির মধ্যে একটু নুন দেবো।
এটা হবে পুঁই শাক দিয়ে কাঁটা চচ্চড়ি, মাছের কাঁটা চচ্চড়ি। तो हिंदी लोग है उनको बोलना चाहती हूँ, इसमें वो जो कद्दू है, बैगन, आलू, अरबी, पुई शाक इधर में है। फीस को जो ये दो था मेरा घर में, जो फीस था मेरा घर में हेड तेल, इसको हम इस सब्जी में दे देंगे। तो ये देख सकते हैं आलू भुजिया हो गया। अभी इसके ऊपर में ये मेरा फ्राई किया हुआ है, फ्रिज में था। तो बंगाली लोग ज़्यादातर ये हेड दे के सब्जी बनाते हैं, मगर ये एक था, ये भी मैं दे दूंगी इसमें। अभी मैं इस तेल का ऊपर थोड़ा चीनी दूंगी, थोड़ा कलर होने के लिए, थोड़ा मिर्च पाउडर दे दूंगी, মানে একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু সামান্য হলুদ গুঁড়ো কালারটা হওয়ার জন্য। এরপরে আমি মাংসটাতে কিন্তু কিচ্ছু দিইনি, জাস্ট নুন দিয়ে রেখেছি মাংসটা আমি। और इधर तो ये हो चुकी है, देख सकते हैं। और इसमें हम देंगे थोड़ा हल्दी पाउडर, लाल मिर्च पाउडर, और इसमें हम जो मसाला किए हैं देख सकते हैं, अदरक अदरक है, लहसुन है, प्याज है, গোটা জিরা আর মির্চা দিয়ে দেবো। ওই একই মশলা, জিরে, আদা, রসুন, পেঁয়াজ। টমেটোটা ছিল না বাড়িতে, তাই জন্য আমি দিইনি টমেটোটা, আপনারা চাইলে দিতে পারেন।
এরকমভাবে একদিন মাংস রান্না করে খেয়ে দেখবেন, যেহেতু তেলের মধ্যে মাংসটা ফ্রাই করে দিচ্ছেন, তাহলে কিন্তু মাংসের একটা আলাদাই টেস্ট হবে। কখনো করে বানিয়ে দেখবেন খেয়ে। এবার এটা দেখছেন, এই যে মশলাটা কষা হয়ে এসছে, এর উপরে কি দেখবেন, আমি কালকে বলেছিলাম আপনাদেরকে আমার একটা নিরামিষ তরকারি আমি করেছিলাম, তো ওই নিরামিষ তরকারিটা একটু রয়ে গেছে, তাহলে এটাকে আমরা কেন নষ্ট করব, এটা এর মধ্যে আমি দিয়ে দেবো, তাহলে কি খেতেও ভালো লাগবে, কেন এর মধ্যে বরবটি অনেক কিছু সবজি আছে, তাই এর মধ্যে আমি দিয়ে দেবো। ফ্রিজে ছিল। এভাবে আপনারা জিনিসগুলোকে যদি ফ্রিজে রাখেন, কোনো জিনিস নষ্ট করবেন না। দেখতেই পাচ্ছেন তো ভারতবর্ষে কত লোক খেতে পাচ্ছে না, তাহলে আপনারা যদি কোনো জিনিস সাশ্রয় থেকে যায়, মানে যদি থেকে যায়, ওই জিনিসগুলো আপনারা তরকারির মধ্যে দিয়ে, অনেক সময় বেগুন ভাজাও থেকে যায়, সেই বেগুন ভাজাগুলো আপনারা চচ্চড়ির মধ্যে অ্যাড করে দিতে পারবেন, তাতে করে আপনার খেতে ভালো লাগবে আর জিনিসও আপনার বাঁচবে। মশলাটা আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম। প্রথমে একটু তেলে দিয়েছিলাম যেহেতু হলুদ, पहले से मैं थोड़ा सा हल्दी दिया था इसलिए ज़्यादा नहीं दी। লাল মির্চ পাউডার, মিট মশলা, লাল মির্চ পাউডার আর হলুদ দিলাম, নুন তো দেওয়াই ছিল। এবার এইটাকে মানে একদম পুরো মিউট করে দেবেন, গ্যাসটাকে পুরো মিউট করে দেবেন, এটা দম হবে। এই মাংসটা একদম আপনারা নাড়বেন না, একদম দশ থেকে পনেরো মিনিট এটাকে মিউট করে দেবেন, মিউট করে ঢাকা দিয়ে রেখে দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখছেন আপনারা আলুটা, এই আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে আলুগুলোকে এরকমভাবে জলের মধ্যে দিয়ে দেবেন, দিয়ে এটাকে ঢাক্কান দিয়ে দেবেন। ঠিক পনেরো মিনিট আপনাকে একদম খুলতে হবে না, গ্যাসের সিমটা একদম স্টিমটাকে মিউট করে দেবেন। দেখতেই পাচ্ছেন এটা দমে হবে, এটা হচ্ছে চিকেন দম মশালা। আর এই যে চচ্চড়ি হয়ে এসছে। তাহলে দেখা হচ্ছে lunch এর সময়। তাহলে বন্ধুরা দুপুরের lunch নিয়ে চলে এসেছি। আমি যে আপনাদেরকে বলেছিলাম যে চিকেন দম মশালা, আমি ওই গ্যাসটা শেষ হয়ে গেছিলো বলে তার জন্য আমি দেখাতে পারিনি ক্যামেরা করে। তা এই যে দেখতেই পাচ্ছেন চিকেন দম মশালা, খেয়ে দেখবেন কখনো করে, খুব ভালো লাগে। আর ওই যে বললাম মাছের মাথা দিয়ে পুঁই শাকের কাঁটা চচ্চড়ি, আর এইটা হচ্ছে টক ডাল, এই যে আম দিয়ে মুসুর ডাল আর আম দিয়ে টক ডাল, সর্ষে ফোড়ন রসুন ফোড়ন দিয়ে। তাহলে শুরু করা যাক। গরমকালে টক ডাল ভীষণই টেস্ট। আমি আজকে আর বেশি কিছু ভাজাভুজি করলাম না, দুজন মানুষ কতই বা খাবো। डाल है कच्चा मैंगो दे के पहले उसको स्टीम कर लेना, बाद में राई तड़का दे के और लाल मिर्चा और लहसुन दे के तड़का देना, अच्छा लगेगा, सेंट भी होगा।
कल वीडियो में एक नया टिप्स दूंगी मैं, आप लोग ज़रूर देखना, वो है ब्यूटी टिप्स। এই গরমে কিভাবে আপনারা নিজের ত্বককে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, উজ্জ্বল রাখবেন, সেগুলো আপনারা কালকে দেখতে পাবেন। তাহলে এখন আমি lunch টা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। দেখি थोड़ा स्पाइसी हो गया बट बहुत अच्छा। দেখা হচ্ছে কালকে, বাই বাই, নতুন ব্লগের সাথে।